এই সারা, এই সারা, আমার লাগ কিরম কথা কইতে জান না? রোজা দিনে আমার লাগে আস্তে কথা কবি, রোজার দিনে জোরে কথা কবি না আমার লাগে। আমি রোজা রাখি, রোজার দিনে আমার লাগে আস্তে কথা কবি। ওই মিয়া, তোমার কোনো আদব আছে, কায়দা আছে? শেখছে কিছু পরিবারের দায় দিয়া। আমি যে সভ্য লোক, রোজাদার ব্যক্তি, এই যে এইখান দিয়ে এরকম হাঁটতে গেছি, কই সালামটা তো দিতে পারলা না। ওই সারা, আমি তোরে কইছি যে রোজা রাখি না।
তাইলে ভাই একটা চা দি।
চা কি আমি এখন খামু? চা খামু ইফতারিতে।
রমজান মাস আইছে, সারাদিন ভালোই লাগে না, মোবাইল টেপতে টেপতে আর মাথা ব্যথা করে।
রমজান মাস কি পরিমাণে রোদ যে ওঠে, এই রোদে কি মানে রোজা রাখতে পারে ঠিক মতন? কি অবস্থা ছোট ভাই, ভালো আছো?
ভাই ভালোই আছি, আপনার কি অবস্থা?
এই তো আছি, কোন রকম দিন যায় আর কি। তা দেখা হচ্ছে ইফতারি আর কয় মিনিট বাকি আছে?
ভাই সবাই বেলা দেড়টা বাজছে।
এই বেটা, তুই রোজা রোজার লাগে মজা করো? এখন কি দেড়টা বাজার সময়? বেল কি আছে দেখ দি, বেলটা কথা নিয়ে উঠাই গেছে।
আরে ভাই মোবাইলের টাইম যেটা বাজছে আমরা তো হেডেই কইছি।
নষ্ট মোবাইল হাতে লই ঘুরিস না, দেখ দি এখন কয়টা বাজে।
আরে ভাই এখনো তো দেড়টাই বাজে।
হেই মিয়া, তুমি রোজাদার লাগে মজা লাও, তোমার তো রাইতে একটা বাজলো দেড়টা বাজে, তোমার মাগার দেড়টাই শেষ হয় না, খালি রোজাদার লাগে মজা লাও। হাজরাম একটা সীমা থাকে, রোজাদার লাগে মজা লাও, হাজি জানি কমনে।
ওরে সর্বনাশ, এরে দিয়ে আজকে রোজা ধরছে, দেড়টা বাজে এখন ইফতার করতে মন চায় আর।
আন্দাজি নাই, রোজার দিনে জোড়া কথা খায়, উদয় ভাল মারে, উদয় ভাল মারার কি আছে? এই না কি আছে? হাই কই যাও?
ভাই একটু সামনে যাইতেছি।
জেমে যাইবার যাও, তোমার ধরে রাখছি নি? দেখা দি কয়টা বাজে আজকে, ইফতারের টাইম হইছে নি?
ভাই এখন তো একটু জোহরে আজানই দেয় নাই, সবাই বেলা বারোটা বাজছে।
এই বাদ দাও, তোর মোবাইলে খালি কি বারোটা দেড়টা বাজে? তোর মোবাইল কি আর চারটার পাঁচটা বাজে না? তুই মোবাইল ঠিক করবি, মোবাইল তুই ঠিক করবি, মোবাইল ঠিক করবি। আমি রোজা রাখি, ইফতারির টাইম হয় না, আমি রোজা রাখলে কি ইফতারির টাইম হয় না? তুই মোবাইল ঠিক করবি, এই কই দিলাম, তুই মোবাইল ঠিক করবি।
সর্বনাশ, করতে করতে একটু সর্দ হয়ে যাইতেছে। এ ভাই রোজা কি ধরছে?
এই সারা, এই সারা, আমার লাগ কিরম কথা কইতে জান না? রোজা দিনে আমার লাগে আস্তে কথা কবি, রোজার দিনে জোরে কথা কবি না আমার লাগে। আমি রোজা রাখি, রোজার দিনে আমার লাগে আস্তে কথা কবি।
এই রমজান মাসে কিছু কিছু লোক আছে যাগো রোজায় ধরে, এগো ব্যবহার হনলে কুত্তয়ও পাদ মারে।
ব্যবহার হইলো পরিবারের বড় শিক্ষা। আর মানে কি রোজা রাখে না? কে তোর রোজা রেখে জোরে কথা কওয়া লাগবে কিরবিনে? হ্যাঁ, মানে কি কোনো খেয়াল নাই কিরা? তোর কি কোনো আদব কায়দা নাই?
ভাই বুঝলাম না, আমি তো কিছুই করি নাই, আমি ওইরকম চিংড়ি মাছের মতো লাফান কা?
কিরে তুই আমার চিংড়ি মাছ কইলি কে? আমার দেখে কি চিংড়ি মাছ মনে হয়? আমি তো লাকির চিংড়ি মাছের মতো লাফাইছি। হয় ভাজি
দূর মেয়ে, আমি কেডা চিৎকার মিৎকার দিয়ে কান মান ধরাই এলাইছেন।
ওই মিয়া, তোমার কোনো আদব আছে, কায়দা আছে? শেখছে কিছু পরিবারের দায় দিয়া। আমি যে সভ্য লোক, রোজাদার ব্যক্তি, এই যে এইখান দিয়ে এরকম হাঁটতে গেছি, কই সালামটা তো দিতে পারলা না।
আসসালামু আলাইকুম স্যার।
ওই সারকেডা, সারকেডা, আদব নাই কায়দা নাই। আমার মতো বংশের লোক আছে? আমি একমাত্র বংশের লোক দেশের মধ্যে।
দোকানটা খুলি পোলাপানের লইগে, হ্যাঁ না মুরব্বীরা আইয়ে খালি চা খাইবে চাই, এই বুঝলে দোকানটা বন্ধই রাখতাম।
রোজার মানে রাহে, রোজা রাখলি জোরে জোরে কথা কলাম কিরবিন নে রং পাইছে না। হ্যাঁ সাবানা।
কে ভাই, আপনি রোজা রান নাই?
ওই সারা, আমি তোরে কইছি যে রোজা রাখি না।
তাইলে ভাই একটা চা দি।
চা কি আমি এখন খামু? চা খামু ইফতারিতে।
ইফতারের সময় তো হয় নাই ভাই, আরে এখন চা বানাইল দি, চা ঠান্ডা হয়ে যাইবে।
ওই ঠান্ডা নয়, ঠান্ডা হইলে আমার তৈবে। রোজা রাখছো চিৎকার মারো, কারণটা কি?
ভাই চিৎকার তো আমি মারি নাই, চিৎকার তো আমি মারতে আছে।
ওই তোর রোজা রাখতে কয় কেডা রে? এ তোরে তো রোজা ধরে লাইছে। হা হতে বেহতে বেসল পড়তে যাচ্ছ কা? ওই দেখছো তুই মোবাইল ঠিক করছো?
বুঝলাম না ভাই, আমি যেই নি যাই হেই নি দেখি আমি সবাই লেখা শিখে মারতেছে, আসলে কাহিনীটা কি?
দেখ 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 কাহিনীটা দেখ, দুই দিন ধরে নষ্ট মোবাইল করে আর ওর মোবাইল খালি বারোটা দেখতেই বাজে, আমি চিৎকার মারি।
এ ভাই এরকম গর্জন দান কিনলে গিয়া আমি রোজা রাখতে কইছি কেডা?
এই তোমার তো দিয়ে আদব কায়দা কিছুই নাই, কেল্লা কিরম ব্যবহার করতে হেই তো তুমি জানো না। ওই এক পয়সার একটা তরমুজ দিতি।
আরে ভাই চা পানের দোকানে কি কেউ তরমুজ বেচে?
ও তরমুজ ফাঁকা, আমি যে রোজা রাখি চাইছিলাম সন্ধ্যাটার সময় একটু খামো, কলজাটা ঠান্ডা হয়ে যাবে। হ্যাঁ তো আর হইতে দেবে না। তোমরা তো আর আমার শান্তি চাও না, অশান্তি চাও। দোহান দেশ।
এমন কিছু লোক আছে রোজা রাখলে যাকে মাথা গরম হয়ে যায়।
এগো মতো কিছু লোক আছে এখন রোজা রাখতে কয় কেডা?
না না, তোকে আমি ভালো মতন খাইতেও পারবো না।